দেখো সেজে গুজে একদম তৈয়ার হয়ে তোমাদের সামনে চলে এসলাম, এই দেখো। আর এখন আমি যাচ্ছি একটু প্রেমনগরে ঘুরতে, বাবার বাড়ি অনেকদিন যাওয়া হয় না। আর খুশবুদের স্কুল খুলে যাবে 15 তারিখেতে, তার জন্যই তো মারাও বলছে আয় ঘুরে যা, স্কুল খুলে গেলে তার আসতে পারবি না, তার জন্যই তো এখন যাচ্ছি। আমিও যাচ্ছি, আমার বোন যাচ্ছে, দোনো বোন যাচ্ছি আমরা, খুশবু কীর্তি। আর তোমার দাদাভাই বাড়ি থাকতেছে, তোমার দাদাভাই গিয়েছে ওই বাজার দিকে গিয়েছে। তা চলো আমরা যাই। আর এত গরম পড়েছে, কালকে তো বর্ষা হয়েছে অনেক, বিকালে দেখাইছি তোমাদের। আর এখন এই যে যাচ্ছি গোছা টোছা, এখনও বর্ষা আসবে লাগতেছে, আবার পুরো মেঘে অন্ধকার হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওতে কন্টিনিউ রাখো তোমরা, আশা করি ভিডিও ভালো লাগবে। যাচ্ছি আমরা বাবার বাড়ি ঘুরতে, তা চলো। এই যে আমি যাচ্ছি, কীর্তি যাচ্ছে, খুশবু যাচ্ছে। দাও খুশবু একটু দেখাই তোমাদের কিরকম সাজছে। খুশবু, কীর্তি সব আমরা যাচ্ছি।
দেখুন বন্ধুরা, এই ফলটার নাম কি বলবেন? এই দেখুন, এটার নাম কুসুম ফল আমি শুনেছি, আর লেকিন আপনি যে ওখানে কি বলে বলবেন অবশ্যই কমেন্ট করে।
কুসুম ফল, কুসুম ফলই বলে সব জায়গায়।
বিষাক্ত টক।
ভীষণই দেখো তো ধুলো ধুলো হয়ে গেছে পুরো একদম। অনেকদিন পরে যাচ্ছি বাবার বাড়ি ঘুরতে, অনেকদিন হয়ে গিয়েছে যাই না, অনেক কয়েকদিন হয়ে গিয়েছে। আর যাচ্ছি না, দেখো কি কি নিয়ে যাচ্ছি আমরা, বাদাম, আনারস, এই যে আনারস, এই দেখো এই যে আনারস দেখা যাচ্ছে নাকি দাঁড়িয়ে ভিতরে রাখছি।
দেখা যাচ্ছে না, আর উপরান্তর এটা তো দেখা যাবে।
অন্তর করবি না, মেলা সময়। দেখো আমরা এসে গেছি বাবার বাড়ি। এই দেখো বুনটি আগে ঢুকে গেছে যে গাড়ি নিয়ে, এবার আমি যাচ্ছি।
এ বাপরে, কিরম চুল ঢুকতেছে।
দেখো আমরা এসে গেলাম ফাইনালি বাবার বাড়ি ঘুরতে। এই যে ওইখানে বুনটুই আর এই যে বুনির মায়ে দেখো, এ কে ধরে আসবে না, খালি কান্না করছে। দেখো এই দেখো এই দেখো। আর এই যে এখানে তিরিশা, আর এখানে যে আমাদের টাকলু খালি বলছে আসো না কেন পিসি, আসো না কেন পিসি।
এইবারে ওরে তো মুস্কান
আর মারা ঘরে টিভি দেখতেছে, এখন আসবে। এই যে দেখো বাবা,
মুস্কান
দেখো এখানে এসে অনেক এনজয় হচ্ছে সবাই। দেখো এই যে এই ট্রেনগুলো দেখ না সবাই, আমি তো কি বের করতেছি ব্যাগেরটা, খাজানা বের করতেছি নাকি?
আরে ব্যাগ দেখ।
চলো মা রান্না করতেছে, চলো তোমাদের দেখাই কি রান্না করতেছে, আসো।
এর মধ্যে কিছু লেখা ওই জায়গাতে বের করে চাবই।
এখানে দেখো মা রান্না করতেছে, এই যে নেহার মা দুজনে। এই যে দেখো কি কি রান্না করতেছে দেখি আসে। ডাল, পটল ভাজা
আর মাংস।
আর মাংস রান্না হবে। এই যে দেখো দুজনে রান্না করতেছে গরমে।
গরম নাই আমার।
এমনি উঠো, এমনি সবাইকে এমনি উঠো।
हेलो गाइस, मेरे वीडियो चैलेंज है खुशबू और ये मैं हूँ और ये कृति गु है और ये सभी गु है। लगा ये देखो कृति गु को मार।
ট্যাঙ্কির ওপর যে ডাব্বা খানা থাকে না একটা বাটি ফেলা, ওই বাটিটা আছে এলজির, আমাকে এটা এলজির
ছিঁড়ে যাবে নাম।
ওইটা কাইফিল করে গেছে যে বাটিটা।
ওইয়া ওইয়া না, ওই তো আমাদের ফ্রিজে পাল্টাই না, ইয়া ওইয়া ওইটা এখনো লাগানি রয়েছে।
হ্যাঁ।
ভিডিও বানাইছে।
এখানে দেখো এই যে নেক্সট দিন আর আমি মা বোন গিয়েছিলাম এই যে পাশের বাড়ি, মাদের পাশের বাড়ি একটা কাকা মাছ ধরতে গিয়েছিল, তাই দেখো এত মাছ নিয়ে এসলো। তাই এখান থেকে মা মাছ নিয়েছে কিছু। আর মাছ দেখো এত তেলাপো মাছ দেখো ছোটো ছোটো, এত ফাঁসা ফাঁসে জালে দেখো পুরো জাল ভর্তি একদম। এখান থেকে মাছ নিয়ে সব আমরা বাড়ি যেয়ে তারপরে সেই মাছটা কাটাকাটি করলাম। এইখানে বোন যে বসে আছে, আর এটা ছাড়াচ্ছে জালের থেকে, অনেক কষ্ট হচ্ছে জালের থেকে ছাড়াতে, কারেন্ট জাল তো। তিনজনে মিলে ছাড়াচ্ছে দেখো। মা এখানে কি কি বলছিল এই যে
এই চালাতে অত কাকা যায় বলে জালটা এই মাথাতে পাইতে ওই মাথাতে উঠে চলে আসে।
क्या बोल গেছে তোমরা মানে?
আমি কেবলই আইছি।
মাছ নেওয়া হয়ে গেছে, দেখো বাড়ির দিকে যাচ্ছি আমরা। যে মা নিচ্ছে, এই দেখো কত সুন্দর মূলো লাগাইছে খেতে।
এধারে কি করতেছিস? জল দিচ্ছে আমাকে ঘাস হচ্ছে বড় হবে না, ছোট ছিল। এরা না তো বুদ্ধি শুদ্ধি কিছু হয়নি।
লম্বা হয়েছে খালি।
হ্যাঁ তুই এই চালাতের মাছ
এগুলো মাছ নিয়ে এসলাম আমরা, দেখো এই যে কেমন যায় তেলাপো মাছ। তো চলো আমরা আছি নদীতে স্নান করতে সকাল সকাল। এই দেখো সবাই আমরা গোঝা নিচ্ছি আর সব যাচ্ছি আমরা।
আর ও সাইডে তো যাইবি না।
সকালে এখন তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। চলো নদীতে স্নান করা দেখাবো। আমাদের এখানে নদীটা অনেক সুন্দর জল আছে। চলো কন্টিনিউ থাকো ভিডিওতে, আশা করি ভালো লাগবে।
হাত তো বাড়ি যা। জানি পাড়াটা তা কি করতে নে তাও আইসো কে? ও উদুম কল খালি বাসার খায় মাটি হাতে না।
দাঁড়া, এত ভালো টাকা তুলে তাও পাশে
খুদে জায়গা দিয়ে আছে। রাস্তা খাও।
দেখো কি চিকন চিকন রাস্তা, পাথর পাথর, নালি নুড়ি হয়ে গেছে, জঙ্গল পুরো। এই যে এইদিকে কলোনি। ফাইনালি নদীতে চলে আসলাম সবাই স্নান করতে। আর দুজন দেখো উপর থেকে হাঁটছে। এখানে এই যে এরা আয় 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 স্নান করতে আয়।
साबुन लेने काटा।
জল দেখো কত সুন্দর, দেখো জল।
এই লাকড়িটা সরাবে না।
দেখো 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 কত সুন্দর জল দেখো।
যা অনে যা অনে তুই
এই গরমের দিনে এত সুন্দর হাতে করে স্নান করতে মজা আসে, একদম মজা।
আমি যাতাম খারাপের মধ্যে।
দেখো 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 কি সুন্দর জল,
পানি ঘেরা।
অনেক এনজয় হয় এখানে স্নান করতে আসলে।
ওই দিকে যাবো না।
তোমরাও চলে আসো। দেখো আমরা এই ট্রেন লাইনে থেকে একটু বিকাল টাইমে ঘুরতে চলে আসলাম সবাই। দেখো এই যে মা, এই যে বুন্ডি, আর আগে দেখো দুই ফুচকরা সব দৌড়াদৌড়ি করছে। দেখো কত সুন্দর রোড, এত সুন্দর রোডটা তোমাদের কি বলবো। দেখো এই যে বিকাল টাইমে তো ঘুরতে এসেছিলাম, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। দেখো অনেক লোকজন এখানটা আসে ঘুরতে। দেখো এই পাশে এই যে এরা, এই যে দেখো চলে আসলাম পিছের থেকে।